আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি একটা ফুলের বাগানে, দেখে তাই মনে হচ্ছে এখানে হরেক রকমের ফুল আছে।
Ciao. No.
কেউ যদি ব্ল্যাক কালারের ফুল চান, গোলাপ তাও আবার দেখে নিতে পারেন, সাথে purple colour, pink colour, orange colour, নানা কালারের এই ফুলগুলো। আপনারা কি কেউ বলতে পারবেন যে আসলে এটা কি? কেউ যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে জিনিসটা আসলে কি। দেখে মনে হচ্ছে একটা ফুলের বাগানে চলে এসেছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ছোট ছোট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। মনে হচ্ছে গোলাপের বাগানে চলে এসেছি। গোলাপ ফুল কার না পছন্দ, সবারই গোলাপ বলে কথা, সবারই পছন্দ। ও হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেছি, এই ফুলে কিন্তু ঘ্রাণও আছে। ঘ্রাণ সহ এই ফুল দেখতেও যেমন সুন্দর, যখন দেখছিলাম তখন ঘ্রাণটাও নাকের আসছিল। তো সব মিলায়ে আমি খুবই ভালো লাগছিল এই জায়গায় যাওয়াতে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কোনটা নেবেন সেটাও আমাকে জানাবেন। তো সব মিলে সবার শুভকামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।